অভিজিৎ হর্টিকালচারে নতুন ভিডিও। এই ভিডিও বেশ কিছুদিন ধরে Bougainvillea ভিডিও না দেওয়ার জন্য Bougainvillea নিয়ে আপনারা বারবার কমেন্টস করছেন, Bougainvillea নতুন ভিডিও কোথায়? আর নতুন ভিডিওর সন্ধানে আজকে আমরা the green life nursery মুচিসা সেখানে চলে এসেছি। সঙ্গে আমাদের যারা যারা থাকবে তাদের নিয়ে আলোচনা। আর এখানে একটি কথা না বললেই নয়, ব্রিডার মিস্টার সোমেন মৈত্র, উনি যদি আমাকে এই জায়গাটির পার্টিকুলার না বলতেন, আর শ্রদ্ধেয় স্যার অমিতাভ মুখার্জির বেশ কিছু বলা ভুল হবে, সমস্ত রকম আইডি এইখানে মোটামুটি অ্যাভেলেবেল। সেই অ্যাভেলেবিলিটি যে রয়েছে সেখানে গাছ এখানে তৈরি করা হয়, এখান থেকে ব্রিড যে সিডটি তৈরি হয় সেই সিড থেকে জার্মিনেশন থেকে বড়, এই সমস্ত কিছু এইখানে হয়। আর এই জায়গাতে আপনাদের চোখের সামনে আসে না, আপনারা জানতে পারেন না, এই জায়গায় এই বড় গাছ, একদম মাদার গাছ, সমস্ত কিছু এখানে আছে। আজকে যে ভিডিওটি থাকছে সেই ভিডিওয়ে আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. গাছের জেনারেলি এই ঘেঁষ ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে বিশেষত ঘেঁষ মানে সিন্ডার একটি মিডিয়া, সেই মিডিয়ায় গাছ করা যেতে পারে। মাটির অভাব বা অন্যান্য মিডিয়া, যে মিডিয়া ভার্সেটাইল মিডিয়াতে গাছ করা, সেই গাছ করা যে যেতে পারে সেটিও সেই ধৃষ্টতা প্রথম দেখিয়েছিলেন কিন্তু স্যার অমিতাভ মুখার্জি। আর সেই মিডিয়ার ওপর গাছ আজকে করে দেখাবো আপনাদের সামনে। আপনাদের সামনে গাছটি পটিং হবে, আর সেই পটিংয়ে কি খাবার কখন দেবো, কিভাবে দেবো, গাছ কিনে নিয়ে গিয়ে কিভাবে রিপোর্টিংটা করবেন, সমস্ত কিছু নিয়ে আলোচনা। একটু স্কিপ করবেন না, স্কিপ করবেন মিস হবে, পরবর্তীকালে আবার বলবেন ভিডিও পাচ্ছি না, না ঠিকই সেটি মনে হয় ঠিক হবে না। আর যে ভিডিওটি দেবো আমি বলবো মাইলস্টোন হয়ে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটি গাছ যতখানি পারবো দেখে দেখে আইডি, বিশেষত মিস্টার অমিতাভ মুখার্জির যে সব আইডি নিজস্ব ক্রিয়েশন, সেই ক্রিয়েশনের গাছগুলোকেও দেখাবো, সাথে করে অন্যান্য গাছও রয়েছে। সমস্ত কিছু নিয়ে একটি জমজমাটি ভিডিও আজ the green view life নার্সারিতে। সঙ্গে রয়েছে আমাদের পুলক বাবু। আমি ক্যামেরাটি আমার সামনে দেখাতে বলবো, মিস্টার পুলক আমার সঙ্গে রয়েছেন। আর পুলক বাবু সমস্ত ভিডিওটি ওনার মতন করে সাজিয়ে আমাদের সামনে তুলে ধরবেন। সমস্ত কিছু একদম খুঁটিনাটি ব্যাপার, গাছের মাটি, গাছ খারাপ হওয়ার কারণ, আর কি গাছ করবেন, কিভাবে করবেন, সবকিছু আসুন দেখে নেওয়া যাক, ওনার মুখে শুনে নি আর ওনার কর্মকাণ্ড দেখে নি।
নমস্কার, আমি পুলক গায়েন। আপনারা সবাই Bougainvillea নিয়ে প্রচুর দেখতে পাচ্ছি আজকাল লোক Bougainvillea গাছ খুঁজে ছোট ডবের মধ্যে, আর অনেক সবাই খুঁজে পায় না যে নার্সারিটা কোথায়, গ্রিন লাইফ নার্সারিটা কোথায়। এটা মুচিসাতেই আছে। আর অমিতাভ মুখার্জি স্যারের বিডারের অনেক সবাই গাছ খুঁজছেন, এমনকি পাচ্ছেন না। অলরেডি এখানেই পেয়ে যাবেন। ছোট বনসাইয়ের মধ্যে 12 মাস ফুল পাবেন। আর ফুল দেখে নিন, অলরেডি দেখান আমাদের যে ওনার ভ্যারাইটিসের গাছগুলো কিরম হতে পারে।
গাছটা কোন গাছটি, নামটা বলতে হবে।
এই দেখুন ওনার ভ্যারাইটিসে পূর্ণিমা, এটার নাম হলো পূর্ণিমা গাছ। এ 12 মাস ফুল পাবেন আর ফুল ভরাট হয়ে থাকবে, ঠিক আছে।
এখানে একটি কথা বলি, ওনার মোটামুটি কম বেশি কতগুলো ভ্যারাইটি এখানে আপনার কাছে আছে?
ম্যাক্সিমাম 100 কোয়ালিটি আছে, 100 ভ্যারাইটিস আছে।
100খানার মতন ভ্যারাইটি আছে। আর এখানে আর একজনের কথা আমায় বলতে হবে, উনি কিন্তু 100টার মতন হবে, হাতে কিন্তু একদম নিয়ে লিস্ট, নাম ভুল বলাটা উচিত হবে না।
100টার মতো হয়ে যাবে।
উনি শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আর তার সঙ্গে প্রতিটা নাম মিলিয়ে নাম বলাটাই মনে হয় খুব ভালো কাজই হবে। তার কারণ হচ্ছে আমরা ডেফিনেটলি নামগুলো নোট করে রাখবেন, চেষ্টা করবো এই পেজটি তুলে ধরার আপনাদের সামনে, সবকটা ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাতে সবকটা ভ্যারাইটি আনতে পারবেন। যাই হোক দাদা, নাম কি আপনার?
বিশ্বজিৎ মণ্ডল।
কেন বিশ্ববিদ্যার কথাটি আজকে বলছি জানেন? উনি নিজে কিন্তু, যেমন এখানে পুলক ভাই আমাদের সঙ্গে রয়েছে, পুলক যেমন খুব ভালো গ্রোয়ার, নিজে গাছ করে, নিজে গ্রাফটিং করে, প্রত্যেকটা গাছ জার্মিনেশন থেকে সিডস থেকে গাছ বড় করে সেই গাছ পূর্ণাঙ্গ রূপ দেয়। সঙ্গে কিন্তু সেই কর্মকাণ্ডের সব থেকে বড় যদি সহযোগী থাকে সেই সহযোগী বিশ্বজিৎ বাবু, আর উনি কিন্তু এই গাছের রিপোর্টিংটা দেখাবেন। আসুন আগে আমরা দেখে নিই রিপোর্টিংটি, পরে দেখাবো কিভাবে দেখাবো সব নিয়ে আলোচনা হবে। এখন গাছের আইডিটা চিনে নিই, কি কি আইডি একটু খুঁজে খুঁজে দেখান কোন কোন আইডি গুলো রয়েছে।
দেবানন্দ দেখাও, দেবানন্দ আছে, দেবানন্দ আছে,
এটি দেবানন্দ,
এইটা দেবানন্দ আছে।
এটাও দেবানন্দ আছে।
এটাও দেবানন্দ, এটাও দেবানন্দ।
এটা এখন এর কদিন বাদে আরো ঝোপালো হয়ে যাবে, সারা বছর ফুল হবে।
এগুলো মোটামুটি সারা বছর ফুল থাকে না?
এই কি অন্যান্য কোয়ালিটির কি হয়, গাছের ফুল ঝরে পড়ে যায়, এর ফুল ঝরে পড়বে না, এর অলরেডি ফুল এ গাছেই রয়ে যাবে।
হুম, আচ্ছা,
এই ধীরে ধীরে কেটে ফেলে দিতে হবে নিজে থেকে, নিচে ঝরে পড়বে না।
কেটে ফেলে দিতে হয়। আচ্ছা, যেটা 21st জুয়েলেতে হয় যে ওই জিনিসটা, ওই সেম জিনিস।
হ্যাঁ, শুকনো হয়, গাছেতেই ফুল শুকনো হবে অলরেডি।
আচ্ছা,
এই একটা গাছ আছে, এটা বেগম রোকেয়া।
বেগম, বেগম রোখিয়া।
হ্যাঁ,
বেগম রোকেয়া।
আচ্ছা
এ তো অলরেডি কম ফুল এখন, এর চেয়ে এরপরে আর এক মাস বাদে আরো প্রচুর ডেভেলপ হয়ে যাবে গাছে ফুলই ভরবে।
দেখুন, আপনাদের সামনে এই গাছগুলো কালার নিয়ে তুলে ধরার কারণ আপনারা যেসব নাম জানেনই না, ওনার যে ক্রিয়েশন, ওই ক্রিয়েশনের কি নাম দিয়েছেন সেই নামগুলো তুলে ধরা মেনলি। আরো কি কি নাম আছে দেখুন না।
আর তারপর আরো গাছ দেখাচ্ছি।
আর আমি বলেছি এটার নাম রবি শঙ্কর,
এটা রয়েছে
এদিকে আসুন।
এইটা
আর ট্যাগ দেখে 36 নম্বর সিরিয়াল নাম্বার ম্যাচ করে ওখানে 36 নম্বর দেখালে আপনারা দেখতে পাবেন এখানে 36 নম্বরে কিন্তু যামিনী রায় আছেন।
36-এ যামিনী,
আর এখানে সেই ট্যাগ কিন্তু লাগানো রয়েছে যামিনী রায় বলে, উনি খুঁজে খুঁজে দেখাচ্ছেন একটি একটি করে।
যামিনী রায়।
ফুলটি দেখে নিচ্ছেন যামিনী রায় কি ধরনের ফুল। চলুন আরো দেখি। 100টি হয়তো দেখাতে পারবো না, কিন্তু চেষ্টা করব। লিস্টটি তুলে ধরবো কেন, ভবিষ্যতে এসে আপনারা ওই ক্যাটালগ, এই ক্যাটালগ দেখে এই নামটি পেয়ে যেতে পারেন আপনারা।
এটা পিসি রায়, এই গাছটি ফুলটা দেখুন।
আমি কি বলছি,
হ্যাঁ, সরকার। এইটা
এই পাশের গাছটার নাম কি আছে?
এটা রেইনবো রেড না কি ভেড়াই কাঠ বলে।
রেনবো রেড হতে পারে। তো ওনার ভ্যারাইটি, অন্য ভ্যারাইটি,
এইটা তো মোনালিসা হলো।
ওটা মনে হয় হলো।
হ্যাঁ, পাশেরটা এ, ওটা এ মোনালিসার রে এ ওই ওটা রেডটা কালারটা কি বেশ
আর পাশেরটা
পরে
অরেঞ্জ, অরেঞ্জ। এইটা ফ্লাসের গাছ, এই যে গাছটা দেখছেন এটা ফ্লাস, এটা ফ্লাসের গাছ। এইটা দেখছেন এটা থাইরানি, ভেড়াই কাট, ভেড়াই না, ভেড়াই কাটা থাইরানি।
এগুলো অমিতাভ বাবুর নয়, ব্যারেকটা।
হুম হুম,
এটা
এইটা নয়, এটা বাদ দিন, এটা অমিতাভ।
ক্যাবলা পার্পেল। এইটা
এর তো ফুলটা এখন নেই।
এটা ওয়াটারমেলন কিসের মতন দেখতে এই ফুলটাকে?
কোনটা? এটা এর নাম হচ্ছে গিরিজা, এই গাছটি না, হ্যাঁ
গিরিজা। এটাও কি অমিতাভ বাবু?
সোয়া গিরিজা এই গাছটির নাম।
আরে বাবা এটা যারা হলুদ
ভরতচন্দ্র, হ্যাঁ এই গাছটি
ভরতচন্দ্র।
ওটা ইয়ে
ভরতচন্দ্র।
এটা মোহিত,
গাছটার নাম মোহিনী, এই লিস্টের মধ্যে আছে এই নামটিও।
এটা সুজিত আছে,
73।
সুচিত্রা সেন। বাহ, ফুলও দারুণ।
এটা মান্না দে, এটা মান্না দে,
কোনটা মান্নাদের? মান্নাদের গাছ ওনার আছে, নাম শুনেছি। রামকৃষ্ণ এরকমও নাম শুনেছি আমি। এটি মান্না দে,
ওটা চুরি গোস্বামী।
এটি চুনি গোস্বামী। সব কালার কিন্তু দেখছেন ক্যামেরায় কতখানি বুঝতে পারছেন জানি না, কালার কিন্তু সব কটা আলাদা, ডিফারেন্ট কালার সব।
কালার ডিফারেন্ট আছে আর ফুলের প্যাটার্নও ডিফারেন্ট পাতারও
পাতা ডিফারেন্স, কালার ডিফারেন্স, তার প্যাটার্ন ডিফারেন্স। এখানে এক তো ক্যামেরায় বা চোখে ভট করে মনে হবে একটা একই রকমের, কিন্তু নয়, কেন খালি চোখে দেখলে বোঝা যায় কালারগুলো আলাদা পুরো। নিয়ে দুটি কথা বলতে হবে। এই বলাকা গাছটি, এটির ফুল আমি অন্য জায়গায় দেখাচ্ছি, এটা ফুল সবে আসছে আবার। এই বলাকা গাছটি কিন্তু আমাদের পৃথিবী জুড়ে একটি আলাদা সাড়া ফেলেছেন ওনার এই গাছটি পার্টিকুলার। এটি চায়নাতেও প্রচণ্ড প্রসিদ্ধ একটি গাছ হয়ে দাঁড়িয়েছে আজকে বর্তমানে বগনবলিয়ার ওপরে। আর এখানে সেই গাছটি আপনারা যারা খুঁজছেন এই বলাকা কিন্তু এখানে অ্যাভেলেবেল, ছোট চারা অ্যাভেলেবেল, তো এখানে অ্যাভেলেবেলও রয়েছে। আর এই সেই মহামূল্যবান বলাকা, দেখুন বলাকার ফুলটি আমি দেখালাম, একটু হালকা পিঙ্কিশ হোয়াইট, আবার কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে হোয়াইট হয়ে যায়। আর এই তারতম্যের জন্যই এই ফুলটি এত প্রসিদ্ধ।
আর এই বোলাকাটাটি রিসেন্ট এসএমবি হাউসে যাওয়া হয়েছিল বিধানসভা শোয়ের মাঠে। এই বোলাকা এই গাছটা যায়নি, বাট অন্য গাছটা নিয়ে যাওয়া হয়েছিল। এই বোলাকা নিয়ে আইডি এই গাছটা প্রাইজ পেয়েছে, সেকেন্ড প্রাইজ হয়েছিল। তাই অনেক সবাই ফ্রেন্ডরা জানে, সবাই বন্ধুরা জানে যে যেহেতু ছাড়া হয়েছিল গ্রুপে প্রায় সার্টিফিকেটটাও, এইটা সেকেন্ড প্রাইজ পেয়েছিল এই বোলা গাছ।
আচ্ছা, এই যে গাছটি দেখলাম, এটার নামটা কি একটা বললো, আমরা মিস করে গেলাম এই গাছটির নাম। এটার নামটা কি একটু দেখে বললে ভালো হয়।
আরসাদ।
আরসাদ, আরসাদ, বাহ।
আচ্ছা, এখানে আরো ভ্যারাইটিস আছে, এখানে পুলক আছে, এই তো,
পুলক, মানে এটা কি তোমার নামে?
হ্যাঁ আমার নামে।
এটা পুলক নামে দেখুন,
হ্যাঁ, এখানে একটা আছে পিতম,
মানে পুলক বলতে সব পুলকের নামই ভাবতে পারেন, সকলের নামেই এটি।
এই একটা আছে, এইটা আছে, এটা প্রীতম নামে আছে।
প্রীতম,
হ্যাঁ প্রীতম,
কেন ওনার ম্যাক্সিমাম গাছ বাঙালি নামই কিন্তু দেখবেন, বাঙালি, হিন্দি বা প্রসিদ্ধ ব্যক্তি যারা আমাদের
বাঙালির নামে। আর এইটা আছে কাঁটা ছাড়া বকমবিলা, এটা অহিংসা নাম।
অহিংসা, একদম সঠিক নাম।
সব বকমবিলা অ্যাকচুয়ালি কাঁটা হয়, দেখান এই দেখুন, এই দেখুন কাঁটা যদি থাকে, এই দেখুন একটিও কাঁটা নেই, কাঁটা ছাড়া এটা অহিংসা,
নর্মালে কাঁটা থাকে কিন্তু একটি কাঁটা নেই। নামটি একদম মানে নামটির সঙ্গে পরিপূরক গাছটিও দেখতে পাচ্ছি। আর পুরো বনসাই প্যাটার্ন।
অহিংসা আছে।
এই গাছটাও ঋত্বিক ঘটকের গাছ আছে।
হ্যাঁ
গাছটির নাম কি? ঋত্বিক ঘটক।
ঋত্বিক ঘটক।
এই তো
এইটা মান্না দে আছে এই গাছটি।
মান্নাদের ওই দিয়ে ফুল ফুটে আছে একদম।
মান্নাদে ওখানে ছোট গাছ দেখিয়েছিলাম, এখানে মান্নাদের বড় গাছ দেখাচ্ছি।
এইটা লালন ফকির।
লালন ফকির,
এই গাছ ফুলটা এখন নেই অবশ্য।
এইটা ফুলটা এখন অবশ্যই নেই, আর একটা মাস বাদে প্রচুর ফুল আসবে। এখন ফুল এখন ধীরে ধীরে নতুন পাতা আসছে, ফুলটা এসে যাবে। আপনাদের পরও ফুলটা দেখাতে পারবো পরের ভিডিওতে। এখানে আছে এলেন বিল্লা আছে,
এই গাছটা যেটা দেখছেন, এইটা, এই গাছটি, এইটা এটা ক্ষুদিরাম।
হ্যাঁ ক্ষুদিরাম,
এটা ক্ষুদিরামের গাছ আছে।
ক্ষুদিরাম গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, শহীদ ক্ষুদিরামের নামে।
এই গাছটা তো দেখি দেখি আমাকে ছোট গাছ এটা
এটা দেবানন্দ আছে, এটা এলেন বিল্লা আছে।
কোটি দেবানন্দের গাছ। আচ্ছা, এলেন মিল্লা,
এই ফুল ফুটছে
এটা ভ্যারিগেটেড পাতার মধ্যে।
ভেড়ে পাতার মধ্যে। আর এইটা ওখানে ছোট গাছ দেখা ছিল যে রবিশঙ্করের, সেটা বড় গাছ এটা।
হ্যাঁ, রবিশঙ্করের বড় গাছ,
আর সৌরভের গাছ এটা, সৌরভ,
সৌরভ।
এটা সৌরভের আছে। আর এর অন্যান্য, এর ছাড়া অমিত মুখার্জি ভ্যারাইটিস ছাড়া অন্যান্য থাই কোয়ালিটি বহুত পেয়ে যাবেন আমাদের কাছে, সেগুলোও দেখানোর চেষ্টা করছি। চলুন ওইদিকে।
এখানে আর এই সৌরভ নামে যে গাছটি ছিল ওটা মৌমিতা নামে পরবর্তীকালে চেঞ্জেস হয়েছে। এটা খবরে প্রকাশ্য এখন শুনতে পাচ্ছি আমি, এটা নামটি চেঞ্জ হয়েছে, সৌরভ থেকে মৌমিতা হয়ে গেছে নামটি। তো আপনারা মৌমিতা এসে বললে, সৌরভ এসে বললেও পাবেন, মৌমিতাতেও পেয়ে যাবেন, কিন্তু নামটি এখানে চেঞ্জেস হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ পেয়ে যাবে।
এটা সন্ধ্যা মুখার্জি।
এই গাছটির নাম হচ্ছে সন্ধ্যা মুখার্জি, গীতশ্রী সন্ধ্যা মুখার্জির নামে কিন্তু এই গাছটি।
আমি বলেছিলাম যে রং নিয়ে আয়, রং নিয়ে।
দুর্গা, এখনো ফুল নেই গাছটিতে, ফুল শেষ হয়েছে, কাটিং হয়েছে। গাছটির নাম দুর্গা।
এইটা লতা মঙ্গেশকর, এই গাছটা, এইটা এই ফুলটা লতা মঙ্গেশকর।
লতা মঙ্গেশকর। মানে এখানে যে লিস্টটি আপনাদের সামনে তুলে ধরবো, ওই লিস্টের নাম যেগুলো আছে সেই লিস্টের সব কটা গাছ কিন্তু এখানে পাওয়া যাবে, আর সে গাছ রয়েছে এখানে। তার মাদারগুলোই বিশেষত দেখাচ্ছি আমি, ছোট গাছ আর দেখাতে যাচ্ছি না, মাদারটাই দেখাচ্ছি। আসুন, গাছ শুধুমাত্র শুরুয়াত, এখন প্রচুর টাইম লাগবে গাছগুলো একটি একটি করে আইডেন্টিফাই করে তুলে ধরতে আপনাদের সামনে। দেশি বিদেশি বিশেষত যে গাছগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো স্যার অমিতাভ মুখার্জির গাছ নিয়েই এখানে আজকের প্রোগ্রামটি চলছে। তিন নম্বরের লিস্টে কি আছে?
3 নম্বর
এইটা দেখো
সিন্ধু,
সিন্ধু, 3 নম্বরে সিন্ধু রয়েছে। 11 নম্বর
প্রভা,
প্রভা, প্রভা আপনাদের যেটি পছন্দ ওটিও নোট করে নিন।
74-এ কি ছিল গো? পঙ্কজ মল্লিক না?
পঙ্কজ মল্লিক এই গাছটির নাম 74 নম্বরের সিরিয়ালে রয়েছে। 13 নম্বরে উত্তম কুমার, আমাদের মহানায়ক উত্তম কুমারের নামে এই গাছটি। 37 নম্বরে
দেবব্রত,
দেব
দেবব্রত,
এগুলো নতুন।
এখানে আছে 79, 79-এর নামটি কত আছে, কি আছে দেখো, 79 জীবনানন্দ।
জীবনানন্দ,
এটি হচ্ছে 86, 86-এ কি রয়েছে?
80।
কি দেব, নতুন গাছটি এসেছে, নামটি এখনো পুরো এডিট হয়নি।
কত একটু নামটা?
আসেনি আসেনি, আইডি রেডি করা নেই।
86-এ। 30 নম্বরে রামমোহন, কালারটিও অপূর্ব।
এটা 11 11 11 আছে।
11 নম্বরে কি দেখতে পাচ্ছি?
দিনের রেখে দিয়েছে।
19 নম্বরে HC Mukherjee, দেখুন
25শে নজরুল,
নজরুল। 25 নম্বরে গাছটির নাম হচ্ছে নজরুল, প্রচন্ড সুন্দর কালার ফুলের। ছোট চারাগুলো দেখছেন, এই ছোট চারাগুলো রেডি গাছ একদম, এগুলোই জেনারেলি দেয়।
ওই তো
এতক্ষণ বড় গাছ দেখাচ্ছিলাম, ওগুলো মাদার গাছ, আর এই গাছগুলো সেখান থেকে তৈরি হয়েছে, সেই গাছ এখানে রয়েছে। অপূর্ব সুন্দর তাদের কালার,
এগুলো সব রেডি আছে অলরেডি। ওই অমিতাভ মুখার্জি স্যারের কাছে ভ্যারাইটিস, ওই ছোট ছোট চারা।
দুর্দান্ত কালার, কালারের এ মহিমাই আলাদা খালি চোখে। এটি কি নাম?
ওটা butterfly, silver butterfly,
Butterfly, silver butterfly. এটি ওনার নয় যদিও, কিন্তু গাছের
ও থাই কোয়ালিটি। এটা ফক্সটেল ইয়েলো আছে,
ফক্সটেল ইয়েলো।
ফক্সটেল ইয়েলো, এখানে অ্যাডার্না আছে,
আদারনা, আদারনা তো কালার চেঞ্জ হয়, এখানে চেঞ্জ হয়েছে, ইয়েলো চলে আসে। কালকেরই আমি একটি ভিডিও করে তুলেছি জিনিসটি,
কিন্তু ইয়েলো অলরেডি নেই, দেখুন এই আসেনি একদম।
এটা ইয়েলো আসেনি।
আর মহারানী গাছ আছে এই তো,
এটি মহারানী, আপনাদের খুব জনপ্রিয় গাছ মহারানী। পরবর্তীকালে ফুলটি সাদা হয়ে যায়, কিন্তু এটা মহারানী কালারটি দেখা যাচ্ছে।
হ্যাঁ
দুটি কালারে একসঙ্গেই ফুটে আছে, কিছু লাল, কিছু হলুদ, কিছু লাল হলুদ, কিছু সাদা।
ফুটে আছে। আর আমরা ওই সামনে ওটা ওই যে ভেরিগেট পাড়া দেখছি, ইয়েলো ফ্যান্টাসি,
হ্যাঁ, ইয়েলো ফ্যান্টাসি ভ্যারিগেটেড গাছ। ফুল নেই গাছটিতে, কিন্তু গাছের বাহারই আলাদা।
বা ইয়েলো ফ্যান্টাসি বলেন, এইসব গাছ সব রেডি আছে, ছোট ছোট।
যা গাছ মোটামুটি অনেকটাই দেখলাম, আরো ভিডিওর মধ্যে দেখাবার চেষ্টা করব। আলী আকবর, ওই লিস্টের মধ্যে থেকে নাম দেখা যাচ্ছে আলী আকবর। ওর পাশেরটা
ছবি বিশ, এটা ছবি বিশ্বাস এটা।
এটা ছবি বিশ্বাস।
স্বর্গীয় ছবি বিশ্বাসের নামে এই গাছটির নাম।
এই ধারেরটা রয়েছে।
এসব দেবানন্দে এইসব বড় বড় চারাও রেডি আছে, সবই পাবেন এখানে। ছোট থাই কোয়ালিটি থেকে লোকাল কোয়ালিটি থেকে সবই ভ্যারাইটিস পাবেন।
দেবানন্দের গাছ,
আবার সেই দেবানন্দ।
দেবানন্দ এ বহুত আছে ভ্যারাইটিস, দেবানন্দ প্রচুর রেডি করা আছে, এরকম বড় সাইজ।
এই যে পার্পেল কালারের বেডটি দেখতে পাচ্ছেন, পর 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 গাছটি শুরু করেছিলাম আমরা যখন ভিডিও, তখন বলেছিলাম একটি নাম পূর্ণিমা, সেই পূর্ণিমার পুরো পূর্ণাঙ্গ গাছ রেডি গাছ এখানে রয়েছে পরপর।
এগুলো সব পূর্ণিমা।
তারপরে আমি চলে যাব আস্তে আস্তে পালেকারের দিকে। গাছটির নাম হচ্ছে পালেকার, আর বঙ্কিম, বঙ্কিম নামে এই গাছটি প্রসিদ্ধ। এগুলো সবই মিস্টার অমিতাভ মুখার্জির সৃষ্টি, ওনারই ব্রিডিং এ এই গাছ তৈরি। এখন পুলক একটি হাতে গাছ তুলে দাঁড়িয়ে আছে পূর্ণিমার, আর পূর্ণিমার চাঁদের আলোতে গাছটি ভাবুন একটু, রোদ্দুরে যেমন দেখছেন ঠিক তার অন্যরকম দেখবেন,
এটা এখন দেখতে পাওয়া যাচ্ছে কম ফুল, এ আর এক মাস বাদে অলরেডি এ পুরো চেঞ্জ হয়ে পুরো ফুল, পাতা দেখতে পাবেন না,
পাতা দেখতে পাওয়া যাবে না।
এ পাতাই দেখতে পাওয়া যাবে না। অনেক গাছে ফুল হয় না এত, এই যা গাছ ভ্যারাইটিসে প্রচুর ফুল হয় অমিতাভ মুখার্জির সাথে।
এই বঙ্কিম যে গাছটি বললাম, সেই গাছটির একটু পাতার দিকে দেখতে হবে, পাতাটির দিকে, পাতা নর্মাল বগনবলিয়া অন্যরকম বগনবলিয়ার যে পাতা, সেই পাতার থেকে একটু চেঞ্জেস। আর আমাদের যে বাড়িতে আমরা যে গন্ধরাজ গাছ দেখি সেই রকম ধরনের পাতার তার একটু প্যাটার্নটা একটু পুরো আলাদা।
আর কি বড় সাইজ ফুল এত।
আর বড় সাইজের ফুল, ফুলের সাইজও অনেক বড়,
এখানে অনেক থাই কোয়ালিটি আছে, এখানে ফক্সেল রেড, এগুলো
ফক্সটেল রেড।
ফক্সেল রেড আছে এগুলো।
এখন যে দুখানা গাছ দেখাচ্ছি, ফুল দেখাচ্ছি, এটি হচ্ছে আশাপূর্ণা। আশাপূর্ণা, এই গাছটির নাম মেঘনাথ।
আচ্ছা।
ভিডিওটিতে বলেছি আমি গাছের রিপোর্টিং দেখাবো, গাছের সার সম্বন্ধে আলোচনা করব, কিন্তু কিছুই করতে পারলাম না। তার কারণ ভিডিও অলরেডি অনেকখানি টাইম ব্যতীত, আর বেশি বড় হলে ভিডিও আপনারা দেখার থেকে মনোযোগ দিতে পারবেন না, সেই কারণে সেকেন্ড পার্টে নিয়ে যাব। এই পার্ট প্রথম পার্ট, সেকেন্ড পার্টে গিয়ে এই গাছেরই পটিং, আর পটিংটা কি মিডিয়ায় করছি সেই নিয়ে আলোচনা করবে, সঙ্গে থাকবে পুলক, তার সঙ্গে থাকবে বিশ্বজিৎ বাবু, তিনজনে মিলে আবার একটি পার্টে দেখা হচ্ছে। দেখুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা যত ভালো লাইক করবেন তত ভালো এইরকম Bougainvillea আপনাদের উপহার দিতে সদা ব্যস্ত AVIJIT HORTICULTURE. এই বলে ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, খুব ভালো বাগান করবেন, বাগান বিলাস নিয়ে।